সুশাসন, গুড গভর্নেন্স। যে শাসন ব্যবস্থায় রাজনীতিতে জনগণের অংশগ্রহণ, কাজকর্মে স্বচ্ছতা, জবাবদিহিতা ও নিরপেক্ষতা নিশ্চিত হয়, জনগণ আইনের শাসন মেনে চলে, দেশের জরুরি মুহূর্তে জনগণ ঐক্যবদ্ধ হয়ে বিপদ মোকাবেলা করে, সে শাসন ব্যবস্থাই সুশাসন। সুশাসন ধারণাটি বিশ্বব্যাংকের উদ্ভাবিত একটি ধারণা। একটি উন্নয়ন সহযোগী প্রতিষ্ঠান হিসেবে বিশ্বব্যাংক সর্বপ্রথম উন্নয়নের প্রেক্ষাপটে সুশাসন ধারণাটিকে গুরুত্বপূর্ণ করে তোলে। 1989 খ্রিস্টাব্দে বিশ্বব্যাংকের এক সমীক্ষায় সর্বপ্রথম সুশাসন অথবা গুড গভর্নেন্স প্রত্যয়টি ব্যবহার করা হয়। বিশ্বব্যাংক সুশাসনকে এজেন্ডা হিসাবে গ্রহণ করে 80 দশকের দ্বিতীয়ার্ধে। এতে উন্নয়নশীল দেশের অনুন্নয়ন চিহ্নিত করা হয় এবং বলা হয় যে সুশাসনের অভাবেই এরূপ অনুন্নয়ন ঘটেছে। শুধু তাই নয়, সুশাসন নিশ্চিতকরণের জন্য যেসব শর্ত রয়েছে তা পূরণের শর্তে বিশ্বব্যাংক ও আন্তর্জাতিক সংস্থাসমূহের ঋণ সাহায্য ও প্রকল্প সাহায্য কার্যক্রম পরিচালনা করা হয়। সুশাসন ধারণাটি উদ্ভাবনের প্রেক্ষাপট ছিল আফ্রিকা এবং ল্যাটিন আমেরিকা মহাদেশে বিশ্বব্যাংকের ব্যর্থতা। শাসন প্রক্রিয়া ও উন্নয়ন শীর্ষক প্রতিবেদনে বিশ্বব্যাংক 1992 সালে সুশাসনের সংজ্ঞা প্রদান করে। বিশ্বব্যাংকের মতে গভর্নেন্স বলতে সার্বিক উন্নয়নের লক্ষ্যে একটি দেশের সামাজিক এবং অর্থনৈতিক সম্পদের ব্যবস্থাপনার জন্য ক্ষমতা প্রয়োগের পদ্ধতি। বিশ্বব্যাংকের মতে সুশাসনের বৈশিষ্ট্য চারটি 1994 সাল থেকে। ১. সরকারি প্রশাসনের ব্যবস্থাপনা। ২. জবাবদিহিতা। ৩. উন্নয়নের বৈধ কাঠামো। ৪. স্বচ্ছতা এবং তথ্য প্রবাহ। বিশ্বব্যাংকের মতে সুশাসনের স্তম্ভ চারটি 2000 সাল, যথা দায়িত্বশীলতা, স্বচ্ছতা, আইনি কাঠামো, অংশগ্রহণ। বিশ্বব্যাংকের মতে সুশাসনের উপাদান ছয়টি 1996 থেকে 2007 সাল, যথা বাক স্বাধীনতা, জবাবদিহিতা, রাজনৈতিক স্থিতিশীলতা ও সহিংসতার অনুপস্থিতি, সরকারের কার্যকারিতা, নিয়ন্ত্রণ গুণ, আইনের শাসন, দুর্নীতি দমন। জাতিসংঘ মতে সুশাসনের লক্ষ্য ও উদ্দেশ্য হল মৌলিক স্বাধীনতা উন্নয়ন। 1997 সালে জাতিসংঘ শাসক ও ক্রমবর্ধমান মানবিক উন্নয়ন শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে। এডিবি সুশাসনের ওপর প্রতিবেদন প্রকাশ করে 1995 সালে। আইএমএফ গুড গভর্নেন্স এজেন্ডাটি গ্রহণ করে 1996 সালে। ইউএনডিপির মতে সুশাসন সকলের অংশগ্রহণের মাধ্যমে অর্থপূর্ণ রাজনৈতিক পরিবেশ প্রতিষ্ঠা করে। ইউএনডিপি সুশাসনের মূলনীতি প্রকাশ করে 1997 সালে। আইডিএ সুশাসনের ওপর প্রতিবেদন প্রকাশ করে 1998 সালে।
জোহানেসবার্গ প্ল্যান অফ ইমপ্লিমেন্টেশন সুশাসনের সঙ্গে সবচেয়ে বেশি গুরুত্ব প্রদান করেছে টেকসই উন্নয়নকে। ইউএনডিপির মতে সুশাসনের মাধ্যমেই নাগরিকগণ তাদের আগ্রহ বা আশা আকাঙ্ক্ষার প্রকাশ করতে পারে, তাদের অধিকার ভোগ করে এবং তাদের চাহিদা মেটাতে পারে। 1990 সালে মানব উন্নয়ন সূচক প্রকাশ করে ইউএনডিপি। সুশাসনে জনগণ ও সরকার উভয়ের অংশগ্রহণ ঘটে এবং উভয়ই লাভবান হয়, তাই একে বলা হয় উইন উইন গেম। সুশাসনে যে নীতি সংগঠনের স্বাধীনতাকে নিশ্চিত করে সেটি হলো স্বচ্ছতা। সুশাসন হচ্ছে এমন এক শাসন ব্যবস্থা যা শাসক ও শাসিতের মধ্যে আস্থার সম্পর্ক গড়ে তোলে। সুশাসনের পূর্ব শর্ত হচ্ছে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন। সুশাসনের পথে অন্তরায় স্বজনপ্রীতি। সুশাসনের পূর্বশর্ত হচ্ছে মত প্রকাশের স্বাধীনতা। সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্য মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস অর্জনে সুশাসনের যে দিকটির উপর গুরুত্ব দেয়া হয়েছে সুশাসনের অর্থনৈতিক দিক। নিরপেক্ষ ও শক্তিশালী গণমাধ্যমের অনুপস্থিতি অন্তরায় সুশাসনের। সুশাসন প্রতিষ্ঠার জন্য করতে হবে ক্ষমতার বিকেন্দ্রীকরণ। দেশের উন্নয়নে প্রতিটি স্তরের জন্য সুশাসন আবশ্যক, আইএমএফ এর অভিমত। সুশাসনে রাষ্ট্রে টেকসই উন্নয়ন সাধিত হয়, বিশ্বব্যাংক। সুশাসনের মূল রাজনৈতিক বৈশিষ্ট্য অংশগ্রহণমূলক পদ্ধতি।